বন্ধন সর্বকাজ কোথায় কি করা আছে সব কিছু দেখা দাও, এই মুহূর্তে দেখা দাও। কোনো কিছু দেখতে পাচ্ছেন? চোখ খোলেন না। কোনো মানুষ কি দেখেন দূরে?
এমনিতে আমি আমার বরকে দেখতেছি।
হ্যাঁ দেখেন দেখেন, দেখতে থাকেন। বাবা ছুরিটা ওইদিকে নিয়ে যাও। আচ্ছা দেখতেছেন তো না?
হুম।
কয়জন দেখেছেন? ওয়াকে দেখেছেন না অন্য কাউকে দেখেছেন?
ওই আছে। মানে কালকে যে বাসায় ছিলাম সেগুলো দেখতেছি।
আচ্ছা যাই হোক, হ্যাঁ সেগুলো কোনটা কোনটা দেখতেছেন আমাকে কবেন। কি কি দেখতেছেন, চোখের সামনে কি কি ভাসতেছে?
ওই বিছানায় শুয়ে আছে, আমি ওখানে বসে আছি।
আচ্ছা থামো থামো। আর আর কি দেখেন?
আর যে আমার
চোখের দৃষ্টিতে ভাসান, চোখের দৃষ্টিতে ভাসানো হোক। দেখো তো কি দেখেন চল এবার, বাড়ির কোন কোন জায়গা দেখেন চল?
কোনো জায়গায় দেখতেছি, মানে ওই রুমটাই দেখতেছি।
তোমার রুমটা?
হুম।
আচ্ছা এই রুমের মধ্যে কি কোন কোন জায়গা দেখা যায় দেখো তো, দৃষ্টিতে কোনটা বেশি বেশি আসতেছে?
মানে কালকে ওই যে ভাবিদের বাসা থেকে আসছি না, ওই ভাবিদের বাসার কর্নারটাই দেখা যাচ্ছে বেশি।
ভাবি, আপনার ভাবির বাসার কর্নার
হ্যাঁ, মানে যেখানে ও মাথা রাখছে ওখানেই দেখতেছি।
শীতান দেখা যায়।
হুম।
আচ্ছা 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 আচ্ছা, শীতানটা দেখা যাচ্ছে।
হুম।
চোখ খোলেন না কিন্তু এই মুহূর্তে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। বিসমিল্লাহর 19 হরফ 19 ফেরেশতা এই মুহূর্তে রেখা যে বাড়িতে থাকে, রুমন যেখানে আছে সেখানে আপনারা চলে যান। হে মক্কেলগণ, আল্লাহর হুকুমে আল্লাহর ওয়াস্তে এই মুহূর্তে চলে যান। তার বাড়িতে কোথায় কি আছে এই মুহূর্তে তার দৃষ্টিতে দেখান। যদি কোনো শত্রু কোনো জিন থেকে থাকে তাদেরকে ধরে এনে সামনে হাজির করান, অথবা কোনো কিছু যদি করা থাকে এই মুহূর্তে প্রদর্শন করান। ভাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ অবিহাক্কি কুন ফায়াকুন অবিহাক্কি বিইজনিল্লাহ। দেখো তো ওইখানে কোনো কিছু হুজুর টাইপের মানুষ কিছু গেছে কিনা। আপনারা যান, চলে যান। পাগড়িধারী পাঞ্জাবি পরা হুজুর কিছু গেছে কয়েকজন দেখা যাচ্ছে এই মুহূর্তে? কোনো হুজুরের মতো মানুষ আশেপাশে ঘোরাফেরা করতেছে না ওইখানে? খেয়াল করো। বিসমিল্লাহির রহমানির রহিম, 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 বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো গেছে?
এমনিতেও বুঝতেছি ও শুয়ে আছে।
হ্যাঁ,
আর এমনিতে ছাপ
কিছু পাগড়ি পরা লোক দেখো তোমার চোখের সামনে ভাসতেছে কিনা, পাঞ্জাবিওয়ালা পাগড়ি পরা
এমনি এমনিতেই ছাপ ছাপ কিছু।
ছাপ ছাপ মনে হচ্ছে কয়েকজন, একাধিক, অনেক অনেক না?
হুম। হ্যাঁ, অনেক। হুম।
আচ্ছা আচ্ছা, স্পষ্ট করে দেখান হুজুর, দয়া করে স্পষ্ট করে দেখান। তার বাড়ির চতুর্দিকে ঘুরেন এবং সব কিছুতে যান, তালাশ করেন, তল্লাশি করে দেখেন তো কোনো কোথাও কোনো কিছু করা আছে কি না এই মুহূর্তে দেখান আপনারা।
বাহাক্কে কুন ফাইয়া কুন অভেক্কে বিজনিল্লাহ, বাহাক্কে কুন ফাইয়া কুন অভেক্কে বিজনিল্লাহ, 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 বিসমিল্লাহ, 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 বিসমিল্লাহ। তোমার বাড়ির বিভিন্ন জায়গায় যাচ্ছে কিনা দেখো তো, তারা ঘুরতেছে না?
মানে আমি সবসময় ওই যে ভাবির বাসাটাই দেখতেছি, ওখানে ওই আছে তো ওইটাই দেখতেছি।
ওই হ্যাঁ, ওইখানে কি গেছে? আমার হুজুররা গেছে কি ওখানে? কয়েকজন হুজুর দেখো তো,
তখন
পাঞ্জাবিওয়ালা পাগড়িধারী আছে নাকি এখন এই মুহূর্তে?
না, না।
চোখের দৃষ্টিতে ভাসতেছে না? আর ওনারা আছে তো নাকি? ওনাদেরকে মানে সাপ মনে হচ্ছে তো?
তখন ছাপ মনে হচ্ছে।
এখন খেয়াল করো, আমাকে দয়া করে দেখান। বাহাক্কে মোহাম্মদ অভয়কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ হাক্কে কুন ফায়াকুন অভয়কে বিজনিল্লাহ, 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 বিজনিল্লাহ। দেখো তো আছে? আচ্ছা, তোমার বাড়িটা সমস্যা আছে, বাড়িটা হয়তো কোনো কিছু এমন কিছু জিনিস আছে সেখানে ওরা যাইতেছে না, ঠিক আছে? তুমি চোখ খুলিও না,
এটাকে আমার বাড়ি ফিল করব আমি এই বাড়িতে?
তুমি সব জায়গায় দেখো, সব জায়গায় মানে মনটা নিয়ে যাও,
কাগজগুলো
সব জায়গায় মনটা নিয়ে যাও।
লেখা কাগজগুলো নাই, আমার বইয়ের কাগজগুলো,
কি দেখা যায়? কি দেখা যায়?
বইয়ের কাগজগুলো নেই।
থামো, আমি পরে দিই।
দেন।
এইবারে কি দেখা যায়?
এমনিতে আমার রুমটাই দেখতেছি শুধু।
তোমার যে রুমে থাকো আর
হুম। দেখতেছি মানে ধোঁয়ার মতন এমনিতে একটা।
একটা ধোঁয়ার মতো আছে, কুয়াশার মতন ধোঁয়া কি জ্বলতেছে ওখানে?
হ্যাঁ। হুম। না, এমনি উড়ে উড়ে।
কোনো কি বাতি জ্বলে দেখো তো, এক ধ্যানে তাকান, কোনো বাতি জ্বলার মতন আছে কি?
হুম।
ধোঁয়ার মতো,
আমার রুমটাতে মানে এমনি কালো মতো ঘুরতেছে।
কালোর মতো ঘুরতেছে। বিসমিল্লাহ, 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 বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলা যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন হুয়াল্লাযী খালাকাকুম মিন তিন সুম্মা কাদা আজালা ওয়া আজালুম মুসাম্মা ইনদাহু সুম্মা আনতুম তামতারুন ওয়া হুয়াল্লাযী ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম ওয়া ইয়ালামু মা তাকসিবুন। ইয়া আল্লাহ, তোমার পবিত্র কালামের বরকতে তোমার মক্কেল হুজুর, ইয়া আল্লাহ তোমার মক্কেলকে আল্লাহ, এই কালামের মক্কেল তোমার হুজুরকে আল্লাহ সেখানে প্রেরণ করা হোক, কোনো কিছু থাকে খালাসি করা হোক, ইয়া আল্লাহ তুমি কবুল করো, আমিন। দেখো তো একজন হুজুর ওখানে গেছে নাকি?
হুম।
হুজুর গেছে, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর দেখেন তো এনার বাড়িতে চারদিকে ঘোরেন তো, ইনি যেখানে যেখানে থাকে এর বাড়ি এবং এর স্বামীর বাড়িতে কোথায় কি আছে এই মুহূর্তে একটু দেখান তো হুজুর দয়া করে। দেখেন তো উনি ঘুরতেছে,
আমার রুমটাতেই মনে আছে।
উনি কি করতেছে তোমার রুমটা দেখো তো, দাঁড়িয়ে আছে।
দাঁড়ায় আছে।
হুজুর দেখেন তো ওনার রুমের মধ্যে কোনো কিছু আছে নাকি? যদি কেউ থাকে ওনাকে ধরে ওনার সামনে রূপ আকারে দাঁড় করান। ওনার রুমে যদি কেউ থাকে, কোনো জিন্নাত বা জিন বা পরি বা ইফরিত বা মারিদ, তাকে ধরে এনে তার সামনে হাজির করান। তার গলা ধরেন, তার গলা ধরে সামনে হাজির করান, গর্দান ধরেন। ধরছে নাকি দেখো তো চুলের গোপা, তারও
কেন যেন আমার
চুল ধরছে নাকি, চুল ধরে দাঁড় করাইছে নাকি দেখো তো।
এমনিতে দাঁড়ায় আছে, কিন্তু আমার ছোট চাচিটার মতন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট মনে হবে, দেখো দেখো, দেখতে দেখো দেখতে দেখো। হুজুর তাকে তার চুল ধরে তাকে স্পষ্ট করে দেখান তো হুজুর, পূর্ণাঙ্গ রূপে দেখান। দেখো তো দেখাচ্ছে, একজনের চুল ধরে দাঁড় করাইছে ওখানে,
কি মানে কেউ একটা মহিলা আছে কিন্তু বুঝতেছি না।
মহিলা ধরছে কি মহিলাটা?
হুম।
হ্যাঁ আচ্ছা, এইটাই তোমার সমস্যা করতেছে, ইনি সমস্যা করতেছে। হুজুর ইনি সমস্যা করতেছে কি না, যদি সমস্যা করে মাথা ঝোঁকান, যদি সমস্যা না করে তো না। দেখেন তো হুজুর মাথা ঝোঁকায়। হুজুর এ কি সমস্যা করতেছে?
হুজুর দাঁড়ায় আছে।
হ্যাঁ হুজুর কি মাথা ঝোঁকাচ্ছে দেখেন তো। হুজুর যদি এই মহিলা সমস্যা করে থাকে তো আপনি ইশারা দেন। হুজুর কি বলে, হ্যাঁ বলে না না বলে?
মনে হচ্ছে যে দাঁড়ায় আছে এরকম কিছু।
দাঁড়ায় আছে কিন্তু মাথা ঝুঁকায় এরকম বা ইশারা করে, কিন্তু ওই মহিলার ধরে আছে।
হুম। হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মহিলাটাই সমস্যা করতেছে। তো এটাকে আমি বোতলে ভরায় দেবো?
হুম, দেন।
হুজুর নিশ্চয়ই এটা শয়তান হবে বা ইফরিত হবে বা মারিদ হবে। দয়া করে আল্লাহর হুকুমে যে রুহানি জেলখানা আছে আমার, সেই জেলখানার মধ্যে একে ঢুকায় দেন। হাসিরান হাসিরান আল সিজনি আল সিজনি আল সিজনি হাসিরান হাসিরান হাসিরান। এই মুহূর্তে খাঁচা তৈরি হোক, আল্লাহ তুমি কবুল করো, আমিন। দেখো তো ওইখানে একটা খাঁচা গেছে কিনা, লোহার খাঁচা।
হুম।
আচ্ছা হুজুর এই লোহার খাঁচার মধ্যে এই মহিলাকে ঢুকায় দেন। ভাগ কেলা কোন ফাই এখন খাঁচায় ঢোকানো হোক। দেখো তো ঢুকাইছে খাঁচায়।
হুম।
হ্যাঁ হুজুর এর খাঁচা তালাবদ্ধ করে দেন, লক করে দেন। দেখো তো মারছে।
হুম।
হ্যাঁ আচ্ছা হুজুর এর খাঁচাটাকে মাটির নিচে দাবায় দেন। হুজুর দয়া করে মাটির নিচে দাবায় দেন। বাহাকে কোন ফাই কোন ভাবকে বিজনিল্লাহ, খাঁচাটি মাটির নিচে দাবিয়ে যাক। ই আল্লাহ তুমি কবুল করো, আমিন। হুজুর নামায় দেন, মাটির নিচে দাবায় দেন। বাহাকে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো তো মাটির নিচে দাবতেছে, খাঁচাটা ঢুকে যাচ্ছে।
হুম। হুম।
হ্যাঁ হ্যাঁ হুজুর ঢোকায় যান, খাঁচা ঢোকায় দেন। গেছে গেছে শেষ, খাঁচাটা নিচে গেছে।
হুম।
হুজুর এখন একাই আছে, দাঁড়িয়ে আছে হুজুর।
হুম।
আচ্ছা হুজুরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। হুজুর আপনার প্রতি সালাম থাকলো, অশেষ ধন্যবাদ আপনাকে, আল্লাহর কাছে শুক্রিয়া। সেই সাথে নবীর প্রতি সালাম, আপনারও প্রতি আবার সালাম, আসসালামু আলাইকুম। হুজুর আপনি এখন চলে যান, দয়া করে চলে যান।
গেছে চলে আসমানের দিকে যাচ্ছে নাকি দেখো তো।
হুম। হুম।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। চোখ খোলেন। ভারী লাগতেছে?
হুম।
ভারী লাগতেছে?
হুম, শরীরটা একটু ভারী লাগতেছে।
আচ্ছা ঠিক আছে।